Hello everyone, TK লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তৈরি করব নিরামিষ পনির বা দুধ পনিরও বলতে পারো। আজকের এই রেসিপিটা আমি সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি করব, একটু পানি ইউজ করব না। তো চলো আমি কিভাবে রেসিপিটা তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত আর দিয়ে দিলাম সাত থেকে আট পিস কাজু বাদাম। এটা এবার আমি গুঁড়ো করে নেব। তো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো আর দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এক প্যাকেট পনির নিয়ে নিয়েছি, এটা আমি অর্ধেকটা নেব। তো অর্ধেকের একটু বেশি নিয়েছিলাম, কেটে নিচ্ছি। তো তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী কেটে নেবে। কাটা হয়ে গেল, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তো এবার এর মধ্যে আমি একটু গরম পানি দেব, মানে হালকা গরম পানি দেব, কারণ এই পনিরটা ফ্রিজে ছিল, তো যাতে একটু সফট হয়ে যায় তার জন্য গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দু এক মিনিট মতো ভিজিয়ে রাখবো। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ রিফাইন্ড অয়েল আর দিয়ে দেব হাফ চামচ লবণ। তো লবণটা দিলে পনিরটা ভাজার সময় কিন্তু নিচে লেগে যাবে না, মানে কড়াইয়ে লাগবে না। এছাড়াও পনিরের মধ্যে কিন্তু লবণটা ঢুকে যাবে। তো সব পনিরগুলো দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, কালারটাও দেখো অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এবার তুলে নেব। তো সব পনিরগুলো তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ছটা গোলমরিচ, একটা তেজপাতা, দুটো ছোট এলাচ আর একটা দারচিনির টুকরো দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। এবার যে আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব।
তো মিক্সির জারটা খুব ভালো করে ধুয়েও দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। তো হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না সাইড থেকে তেল ছাড়ছে ঠিক ততক্ষণ। আর আমি এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তো দু চামচ মতো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এই রান্নাতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর কিন্তু ব্যবহার করিনি। তো কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা দিয়ে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তো কষানো মোটামুটি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ লবণ। তো লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। দেখো সাইড থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর একটু দানা দানা হয়ে গেছে। যখন এরকম দানা দানা হয়ে যাবে তখন কিন্তু দুধটা দিয়ে দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমি দেড় বাটি মতো দুধ দিয়েছিলাম। তো প্রথমে এক বাটি দিলাম, পরে আবার আমি হাফ বাটি দিয়েছিলাম। তো এই রান্নাতে একদমই পানি ব্যবহার করিনি, দুধ দিয়েই রান্নাটা করেছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পনির। তো পনিরটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা আর কস্তুরি মেথি দিয়ে দেব ওই হাফ চামচ মতো, আর চিনি দিয়ে দেব এক চামচ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তা ঢাকা দিয়ে দেব দু মিনিট মতো, দেড় দু মিনিট দিলেই হবে। তো দেখো ঢাকাটা এবার তুলে নেব। রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দেব। যতক্ষণ না এটা আমি সার্ভ করছি ঠিক ততক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেব। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি নিরামিষ পনির বা দুধ পনির। তো আমি রুটির সঙ্গে এটা সার্ভ করেছি, এটা ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, বাড়ির সকলকে সার্ভ করবে, দেখবে বাড়ির সকলে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আর একটা রেসিপি নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো।